হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে ইনকো কোম্পানি 20 ভোল্টের একটা হাই প্রেসার মেশিন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যেটা হচ্ছে ইনকো কোম্পানি 24.8 বার, একটা ব্যাটারি এবং চার্জার দেওয়া থাকবে এটার সাথে। ব্যাটারি হচ্ছে আপনার 20 ভোল্টের 2 এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে। আপনার যদি একটু লং টাইম ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনার এক্সট্রা একটা ব্যাটারি নিয়ে নেবেন, ঠিক আছে। এটা যে ব্যাটারি দেওয়া আছে এটাতে 15 মিনিট ব্যাকআপ পাবেন। 15 মিনিট আপনি একটা গাড়ি অথবা বাইক ধুয়ে নিতে পারবেন অনায়াসে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। 3 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। ক্যারি করার জন্য একটা ব্যাগ, একটা শ্যাম্পু বা ফর্ম বোতল, আর একটা হচ্ছে আপনার পানির লাইনের পাইপ এটার সাথে পেয়ে যাবেন। এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, সব কিছু মেশিনের সাথেই দেওয়া আছে। এটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এটার দাম পড়বে আপনার 5800 টাকা। 5800 টাকা হলে চমৎকার প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। ইন ফিউচারে দামটা কিন্তু বাড়তেও পারে, কমতেও পারে, তাই সবসময় আপডেট প্রাইসটা জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, nawabpurmart.com আমাদের ওয়েবসাইটটি। সেখানে ভিডিও ডেমো দেওয়া আছে কীভাবে মেশিনটা ব্যবহার করতে হয়, তাছাড়া বর্তমান দাম এবং ডিটেলস পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে। এছাড়া আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। একটা ব্যাটারি, একটা চার্জার দেওয়া আছে। তাছাড়া কি কি পাবেন সেগুলো দেখিয়ে দিচ্ছে আস্তে আস্তে করে। এটা হচ্ছে এখানে ফিটিং হবে, ঠিক আছে ভাইজান। এখানে ফিটিং করে পানির লাইনে পাইপটা ফিটিং করবেন এবং ব্যাটারি ফিটিং করবেন, অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে শ্যাম্পু বোতল। যখন আপনি শ্যাম্পু বা ফর্ম মারবেন তখন হচ্ছে বোতলটা ইউজ করবেন, গানের পাইপটা খুলে বোতলটা ফিটিং করবেন। আর এটা হচ্ছে পানির লাইনের পাইপ, দেখতে পাচ্ছেন ফিল্টার সহ দেওয়া আছে যাতে মেশিনে কোনো প্রকার ময়লা না ঢোকে। একদম ইজি, এখান থেকে এটা আপনি কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে এটা কানেক্ট হবে, এরপর পানির লাইনের পাইপটা ইউজ করে আপনার পানি অনায়াসে যে কোনো আপনার হচ্ছে কল থেকে নিতে পারবেন, বালতি থেকে নিতে পারবেন, অথবা আপনার যদি ঢাকার বাইরে কোনো ট্যুরে যান, আশেপাশে কোনো নদী থেকে থাকে, নদী বা পুকুর থেকেও পানি টেনে এই মেশিন ব্যবহার করতে পারবেন। যেহেতু কারেন্টের ঝামেলা নেই, কর্ডলেস ব্যাটারি চালিত, অনায়াসে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। আর এটা আপনারা অনলাইনে পারচেস করলে অবশ্যই কুরিয়ার খরচটা হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। অথবা আপনারা সরাসরি আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। 15 মিনিট ব্যাকআপ পাবেন। সাকশন হাইট হচ্ছে 5 মিটার, সেলফ পাম্পিং অপশন দেওয়া আছে এটার মধ্যে, ঠিক আছে। আর 24.8 বার, মোটামুটি খুবই একটা পাওয়ারফুল একটা মেশিন। আপনার অনায়াসে আপনার বাইকের বা গাড়ির যে ময়লাগুলো আছে সেগুলো আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন। তাছাড়া আপনি যদি বাগান থাকে, বাগানেও পানি দিতে পারবেন আপনি ইনশাল্লাহ। এছাড়া বাসা বাড়ির টুকিটাকি পরিষ্কার খাদ্য আপনি ধরনের car washer ব্যবহার করে থাকেন। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।